প্রাকৃতিক দুর্যোগ বন্যা এবং যে কোনো বিপদে যে সংগঠনের নেতা এবং কর্মীরা সবার আগে মানুষের কাছে ছুটে যায় মানবতার নাম আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করছি সেই সংগঠনের কর্মী হিসাবে আমরা নিজেদের পরিচয় দিতে পেরে আমরা শুধু মুখে বক্তব্য দিই না আমরা শুধু প্রচার প্রচারণায় বিশ্বাস করি না বাংলাদেশ জামাত ইসলামী যা বলে তার চেয়ে বেশি কাজে বিশ্বাস করে অতিথিবৃন্দ পটুয়াখালী জেলার সংগ্রামী সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের পটুয়াখালী জেলার সংগ্রামী সভাপতি সম্মানিত সুদীমণ্ডলী সাংবাদিক বন্ধুগণ জাতির জন্য আজকের এই আয়োজন রেমালেক ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যবৃন্দ এবং রেমালেক এই আঘাতে মৃত্যুবরণ করেছেন সেই পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সমবেত উপস্থিতি আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহি আবার কাত প্রাকৃতিক দুর্যোগ উপকূলীয় এলাকায় সম্প্রতি রেমাল যে আঘাত হেরেছে তার প্রেক্ষিতে আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই প্রায় ষোলো জন মানুষ জীবন দিয়েছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি হারিয়েছে গাছপালা গবাদি পশু সহ ভেঙে গিয়েছে মারা গিয়েছে এবং সার্বিকভাবে উপকূলীয় ষোলোটি জেলার মানুষগুলো আজকে বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত বিধ্বস্ত আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করতে চাই জান মেহরবাণীতে এই ষোলোটি উপজেলায় যে ঘূর্ণিঝড় রেমালের আঘাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বিপর্যস্ত হয়েছে দশ নম্বর মহাবিপদ সংকেতের যে সম্ভাবনা ছিল সেখান থেকে কিছুটা হলেও আল্লাহ রাবুল আলমিন আমাদের এলাকার উপকূলীয় এলাকার মানুষগুলোর প্রতি দয়া করে মায়া করে কিছুটা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে আলহামদুলিল্লাহ আমরা সুক্রিয় আদায় করি মানবতার সংগঠন যেখানে বিপদ এবং মসিবত সেখানেই যে সংগঠনের কর্মীরা ছুটে যায় প্রাকৃতিক দুর্যোগ বন্যা এবং ঘূর্ণিঝড় সহ যে কোনো বিপদে মসিবতে যে সংগঠনের নেতা এবং কর্মীরা সবার আগে মানুষের কাছে ছুটে যায় মানবতার ফেরিওয়ালা বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে সেই সংগঠনের নাম আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করছি সেই সংগঠনের কর্মী হিসাবে আমরা নিজেদের পরিচয় দিতে পেরে এবং এরপরে স্বাভাবিকভাবে একটি রাষ্ট্রের একটি দেশের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় রয়েছে শুধু ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় শুধু নয় বরং একটি রাষ্ট্র সামগ্রিকভাবে তখন সেই মহা বিপদের বিপদকালীন পরিস্থিতি উত্তরণের জন্য সজাগ হন পরিকল্পনা গ্রহণ করেন সচেতন হন এবং তাৎক্ষণিকভাবে তারা সামগ্রিক পদক্ষেপ গ্রহণ করেন এটি হচ্ছে জনগণের প্রতি একটি রাষ্ট্রের দায়িত্ব কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য বাংলাদেশের কোনো উপদ্রুত এলাকায় কোনো মন্ত্রী এবং এমপি প্রধানমন্ত্রী কেউ বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের আগে ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছে যেতে পারেনি আলহামদুলিল্লাহ আমরা শুধু মুখে বক্তব্য দিই না আমরা শুধু প্রচার প্রচারণায় বিশ্বাস করি না বাংলাদেশ জামাত ইসলামী যা বলে তার চেয়ে তো বেশি কাজে বিশ্বাস করে এ জামাত সেটি প্রমাণ রেখেছেন বাউফালের কৃতি সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সেটির প্রমাণ রেখেছেন বাংলাদেশের হাজারো নেতা কর্মী লাখো নেতা নেতাকর্মী সেই সেই ভূমিকা রেখেই সেই প্রমাণ উপস্থাপন করেছে আপনারা জানতেন যে সিলেটে প্রায় একশো বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্য হয়ে গেল তেরোটি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল আমিরি জামাতের নেতৃত্বে প্রতিটি জেলায় জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মীরা গোটা বাংলাদেশ থেকে জামাত ইসলামের সর্বস্তরের নেতাকর্মীরা আর্থিক সহযোগিতা দিয়ে এই বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে প্রায় তিন মাস ধরে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে উপহার সামগ্রী পৌঁছে দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর নজির স্থাপন করেছেন যা রাষ্ট্র করে নাই বাংলাদেশ জামাত ইসলামিতা করেছে সেই বন্যায় আপনারা জানেন পঞ্চগড়ে হিন্দুদের একটি ধর্মীয় উৎসবে যাওয়ার সময় নৌকা ডুবিতে প্রায় পঁচাশি পরিবারের সদস্যরা নিহত হয়েছিল প্রায় সবাই মারা গিয়েছিল এবং সেখানে আমিরি জামাত ছুটে গিয়েছিলেন প্রত্যেকটি পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন এবং আমাদের জামাত ইসলামী সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পরিবারের সদস্য সদস্যদের কাছে আমির জামাত আর্থিক সহযোগিতা পৌঁছে দিয়ে এসেছেন সমবেদনা জানিয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন মাথায় হাত বুলিয়ে দিয়েছেন আপনি নিশ্চয়ই জানেন যে পাই নবাবগঞ্জে বিজলি পড়ে একসাথে নৌকার উপরে বিজলি পরে সতেরো জন নিহত হয়েছিল একুশ জন আহত হয়েছিল একটি বিয়ের অনুষ্ঠান ছিল আমির জামাতের জানার সাথে সাথে চাপাই নবাবগঞ্জে আমার বাড়ি আমাকে রাতে তিনি যেতে বলেছেন এবং সেখানে প্রত্যেকটি নিহত পরিবারকে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে আহত যারা তাদের সুচিকিৎসার জন্য সহযোগিতা দেওয়া হয়েছে প্রতিনিয়ত বাংলাদেশে আমির জামাত এবং তার প্রতিনিধি আর্থিক সহযোগিতা নিয়ে এবং সমবেদনার হাত নিয়ে সেখানে পরিবারগুলোকে পাশে পৌঁছে যাচ্ছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাহাত ইসলাম সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের বাউফলের সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এত কঠিন বিপর্যয়ের মধ্যেও তিনি ঢাকা থেকে জীবনের ঝোঁক নিয়ে বাউফালবাসীর কাছে এসে উপস্থিত হয়েছে বাউফাল মানুষের ভালোবাসায় বাউফালের মানুষের দুঃখ দুর্দশা লাগবে এবং কঠিন পরিস্থিতিতে বাউফালের মানুষগুলো যখন বিপদগ্রস্ত ঠিক সেই সময়ে তিনি ঘরে বসে থাকতে পারেন নেই তিনি আপনাদের কাছে ছুটে এসেছেন এবং আপনাদের উদ্ধার কার্যক্রমের সাথে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ মানুষের জন্য কাজ করেছেন আমরা আপনাদের প্রতি জনগণের প্রতি বিপদগ্রস্ত মানুষের প্রতি জামাত ইসলামী যে দায়িত্ব পালন করে সেই দায়িত্ব রাজনৈতিক শুধুমাত্র নয়। মাত্র প্রতি সেটি বরং ইবাদতের চেতনা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বিপদগ্রস্ত মানুষের পাশে ডক্টর শফিকুল ইসলাম মাসুদরা ছুটে যায় বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মীরা ছুটে যান আমিরে জামাত ছুটে আস ঠিক আল্লাহর সন্তুষ্টির জন্য মানবতার প্রতি মানুষের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেই কর্তব্য পালনের পাশাপাশি মহান রব্বুল আলমিনের নির্দেশনা বাস্তবায়নের জন্য রাসুল সাল্লাহ আলাইসালামের নির্দেশনা বাস্তবায়নের জন্যই আমরা মানুষের পাশে এবং বিপদগ্রস্ত মানুষের পাশে আমরা ছুটে যাই আমরা দল হিসেবে নির্যাতিত আপনারা জানেন আমাদের নেতৃবৃন্দ মজরুম অন্যায়ভাবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে মামলা দিয়ে বিপর্যস্ত করে রাখা হয়েছে সাড়ে চার বছর জেলে অবস্থান করতে হয়েছে তাকে পরিবার পরিজন ছেলে সন্তানরাই শুধু বঞ্চিত হন নাই এদেশের আপামোর জনগণ বঞ্চিত হয়েছে বাউফালবাসীকে বঞ্চিত করা হয়েছে আমিরি জামাত মৌদানা মতি রহমানি জামি সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাবেক আমির জামাত ও গুলাম আজম কেন্দ্রীয় অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লা মির কাশেম আলী আব্দুল আব্দুসুভান এ কে এম নাজির আহমদ মদন এ কে এম প্রখ্যাত আলম দিন প্রখ্যাত মুফাসের হজরত মাওদানা দেলাওয়ার হোসেন সাঈদি সহ আমাদের দশজন শীর্ষ নেতাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে কাউকে পাসিয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে কাউকে ছেলে নির্যাতনের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে জামানাত ইসলামের কি মদল সংগঠন প্রায় বিশ হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে আজকে বিপর্যস্ত করে রাখা হয়েছে জামাত ইসলামের নেতাকর্মীদের ঘর ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে তাদেরকে চাকরি চ্যুত করা হয়েছে তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া হয়েছে লক্ষ্য একটি জামাত ইসলামীকে নির্মূল করা নিশ্চিহ্ন করে দেওয়া এমনকি জামাত ইসলামের নিবন্ধন পর্যন্ত আজকে কেড়ে নেওয়া হয়েছে শুধু তাই নয় প্রায় আড়াই বছর ধরে জামাতের ন্যায় আমি সেক্রেটারি জেনারেল সহ সহকারী সেক্রেটারি জেনারেল সহ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নির্যাতন চালানো হয়েছে পায়ে ডান্ডাবেরি পড়ানো হয়েছে একবার মুক্ত হয়ে গেলে আবারও মিথ্যা মামলা দিয়ে জেলে আটকে রাখা হয়েছে এভাবে জমাতের হাজার হাজার লখালখ নেতাকর্মীকে কারাবরণ করতে হয়েছে প্রায় সাড়ে তিনশত নেতাকে হত্যা করা হয়েছে এই পনেরো বছরে সংগ্রামী ভাই বন্ধ করে লক্ষ্য একটা একটি আমাদেরকে দিয়েছেন নাকিম উদ্দিন আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করো পরস্পর বিচ্ছিন্ন হয় না বাংলাদেশ জামাত ইসলামী সেই দিন প্রতিষ্ঠা আন্দোলন করে দিন প্রতিষ্ঠা আন্দোলন যেহেতু ফরজ এটি যেহেতু ইমানের অপরিহার্য দাবি সুতরাং জামাত ইসলামী যেহেতু একটি ইসলামী আন্দোলন সুতরাং জুলুম নির্যাতন নিষ্পেষণ বাধা প্রতিবন্ধকতা হুলিয়া হত্যা ফাঁসি কোনো কিছুই জামাত ইসলামীর অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারবে না আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হারিয়েছি আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা মজরুম কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের উন্নয়ন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণ জামাত ইসলামীকে ছাড়া কল্পনা করা যায় না আজকের জনগণ উপলব্ধি করে জুলুম নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলারকে উপেক্ষা করে একমাত্র রাজপথে সাহসিকতার সাথে জনগণের দাবি আদায়ের সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আলহামদুলিল্লাহ সুতরাং আজকের জামাত সব ধরনের বিপদ এবং মুসিবতকে আল্লাহর সাহায্য নিয়ে উপেক্ষা করে এটিকে পরীক্ষা মনে করে তা উত্তরণের জন্য ভূমিকা পালন করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে প্রয়োজন হচ্ছে আপনাদের ভালোবাসা প্রয়োজন হচ্ছে আপনাদের সহযোগিতা প্রয়োজন হচ্ছে আপনাদের সমর্থন প্রয়োজন হচ্ছে আপনাদের দোয়া আমি আশা করি মজলুম জনগণ নির্যাতিত ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত জনগণের দোয়া আল্লাহ কবুল করবেন আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন জামাত ইসলামী যেন জুলুম নির্যাতন সব সবকিছু উপেক্ষা করে একদিকে জামাতের আদর্শিক সৌন্দর্যের বিকাশের জন্য তারা ভূমিকা পালন করতে পারে অন্যদিকে সকল ষড়যন্ত্রের মোকাবেলায় দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য জনগণের দাবিদের জন্য তারা ঐতিহাসিক অবদান রাখতে পারে পাশাপাশি যেখানে বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত এবং সমস্যায় জর্জরিত জনগণ সেই জনগণের পাশে সহযোগিতার হাত নিয়ে সামর্থ্যের যা আছে তাই নিয়ে যেন জনগণের পাশে ছুটে যেতে পারে এই জন্য আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন আল্লাহ রাসুল সাল্লাহসাল্লাম বলেছেন যে ব্যক্তি মানুষের জন্য মানুষের প্রতি মায়া করেন না দয়া করেন না আল্লাহ তার প্রতি মায়া এবং দয়া করেন না আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে সহযোগিতা করেন যখন যতক্ষণ সেই ব্যক্তি মানুষকে সহযোগিতা করে তাহলে মানুষের পাশে আমরা দাঁড়াই আল্লাহ যাতে আমাদের পাশে দাঁড়ান এই জন্য সংগ্রামী ভাই বন্ধু আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে পরিষ্কার করে বলেছেন মিনাল তোমাদেরকে পরীক্ষা করা হবে ভয় ক্ষুধা ফসলের ক্ষতি ব্যবসা বাণিজ্যের ক্ষতি জীবন এবং সম্পদের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে এবং ধৈর্যশীলদের জন্য সুসংবা অবাসির সবেরি ধৈর্যশীলদের জন্য আল্লাহ থেকে সুসংবা আপনারা বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত এখানে যারা স্বাবলম্বী রয়েছেন সম্মানিত সুদিমন্ডিল রয়েছেন আমি তাদের প্রতি অনুরোধ জানাবো আপনাদের সামর্থ্য দিয়ে সহযোগিতা দিয়ে আপনারা আমাদের এই ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ান সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাদের জন্য দোয়া করেন তাদের সুবিধা অসুবিধা তাদের পাশে থাকুন পটুয়াখালী জেলা সহ ক্ষতিগ্রস্ত জেলাগুলার যে সমস্ত মানুষগুলো সামর্থ্যবান আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন সেই সমস্ত মানুষগুলোর প্রতি আহ্বান জানাবো এবং যারা বিপদের আওতার বাইরে রয়েছেন সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি আমরা আহ্বান জানাতে চাই আসুন আপনার জামাত ইসলামীর নেতা এবং কর্মী যারা মানবতার পাশে মানবতার কল্যাণে ভূমিকা রাখছেন আপনারা তাদের হাতকে সমৃদ্ধ করার জন্য তাদের মাধ্যমে নিশ্চিন্তে সহযোগিতা দিয়ে আপনি মানুষের কাছে পৌঁছবেন সেই নিশ্চয়তা পেতে পারেন এটা আর কোথাও পাবেন না জামাত ইসলামী সেই নিশ্চয়তা দিতে পারে যে আপনারা মানব আপনার নির্দেশিত পন্থায় সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত ব্যক্তির কাছে একমাত্র জামায়াত নেতা নেতাকর্মীরা পৌঁছে দেবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের হাতে দেন তিনি মানুষের আমানত মানুষের কাছে পৌঁছে দিবেন সেই নিশ্চয়তা সেই প্রশিক্ষণ এবং সেই দায়িত্ব নিয়েই জামাত ইসলামী রয়েছে এবং সেই দায়িত্ব নিয়ে জামাত ইসলামী কথা বলতে পারে আর কারো পক্ষে এটি সম্ভব নয় সংগ্রামী ভাই জামাত ইসলামী তার কর্মী এবং সমর্থকদের সুদীদের সংগৃহীত আর্থিক সামর্থ্য নিয়ে ষোলোটি উপকূলীয় এলাকায় প্রত্যেকটি জেলায় আর্থিক সহযোগিতা পৌঁছে দিয়েছে আলহামদুলিল্লাহ আজকে আমরা জামাত ইসলামের কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকেই ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আপনাদের পাশে এসেছি আমরা জানি যে এটুকু আপনাদের প্রয়োজন পূরণের জন্য মোটেই যথেষ্ট হওয়ার তো প্রশ্নই নেই স্বাভাবিক কিন্তু এরপরও আমরা আমাদের আন্তরিকতা নিয়ে আপনাদের দুঃখ এবং কষ্টের ভাগিদার হওয়ার জন্য অংশীদার হওয়ার জন্য আমরা আপনাদের পাশে এসেছি আবার আপনাদের আমাদের দায়িত্ব ছিল আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দেওয়া সময়ের কারণে আমরা আপনাদেরকে ডেকে এখানে কষ্টও দিয়েছি আপনারা আন্তরিকভাবে আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের এই সীমিত উপহারটুকু আপনারা নিয়ে যাবেন যদি আপনার এবং আমাদের জন্য দুই হাত তুলে দোয়া করবেন বাংলাদেশ জামাত ইসলামের জন্য আর কিছু চাই না আপনাদের কাছ থেকে আপনার ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জন্য দোহা তুলে দোয়া করবেন সকল জুলুম নির্যাতনের মুখেও জনগণের পাশে থেকে জনগণের সমস্যা সমাধানে ভূমিকা পালনের পাশাপাশি এদেশের ইসলামী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালনের তৌফিক যেন আল্লাহ রবুল আলমীন তাকে দেন সেই জন্য আপনারা দোয়া করবেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আল্লাহ যেন পশিয়ে ওঠার জন্য আল্লাহ তাদের আইন গ্রামে বরগদান করেন এবং আগামী দিনে অনাগত বিপদ মুসিবত থেকে আল্লাহুল আলমিন যেন তাদেরকে হেফাজত করেন সেই দোয়া করে কষ্ট করে আপনারা এখানে এসেছেন এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানিয়ে আমি শেষ কথা এটুকুই বলতে চাই যে আসুন আল্লাহ রাবুল বিপদ মুসিবত দিবেন বলেছেন সুতরাং ধৈর্যশীল যারা তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ রয়েছে সেই সুসংবাদ দুনিয়াতেও এবং পরকালেও সুতরাং আপনারা বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত আপনারা ধৈর্য ধারণ করুন এবং আল্লাহ সাহায্য চান মানুষের সহযোগিতা দিয়ে আপনার প্রয়োজন পূরণ হবে না আল্লাহ রাবুল আলমিন জন্য আপনাদের চাওয়া পাওয়া এবং কান্না অবশ্যই সব ব্যবস্থায় দেখছেন সুতরাং আপনাদের কষ্ট লাঘব করার জন্য আল্লাহ রাবুল আলমীর জন্য ব্যবস্থা করে দেন সেই দোয়া করি এবং ধৈর্য ধারণের মধ্য দিয়ে যাতে করে এই পরিস্থিতি উত্তরণের তৌফিক আল্লাহ রাবুল আলমিন দান করেন সেই জন্য আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সুবাহিকা আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি